একই কাণ্ড, এবার উল্টে যাচ্ছে পৃথিবীর চুম্বক মেরু। ফলে যে কোনো সময় সূর্য উঠবে পশ্চিমে। বিজ্ঞানীরা বলছেন, এই পরিবর্তন অনেক প্রাণীর অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত স্যাটেলাইট, মোবাইল এবং ইন্টারনেট ব্যবস্থা ব্যাহত হতে পারে। তবে এই ঘটনা কি কোরআনে বর্ণিত কেয়ামতের কোনো আলামত? বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। বিজ্ঞানীদের অনুমান, আগামী সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যেতে পারে। এই ঘটনা বিশ্বব্যাপী গুরুতর পরিণতি ডেকে আনতে পারে। উত্তর দক্ষিণ মেরুর অবস্থান বদলের ফলে দিক নির্দেশনাও পাল্টে যাবে, যেমন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। এই পরিবর্তন বিদ্যুৎ ব্যবস্থা, আবহাওয়া এবং মানুষের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দ্রুত দুর্বল হচ্ছে। গত দুই শতাব্দীতে এটি প্রায় পনেরো শতাংশ কমে গেছে। এই দ্রুত পরিবর্তনের ফলে চৌম্বক মেরু উল্টে যাওয়ার আশঙ্কা বাড়ছে। সাউথ আটলান্টিক অঞ্চলে এই দুর্বলতা সবচেয়ে বেশি লক্ষণীয়। চৌম্বক মেরু পরিবর্তনের ফলে সূর্য থেকে আসা ক্ষতিকর রশ্মি পৃথিবীতে সরাসরি প্রবেশ করতে পারে, যা বিদ্যুৎ ব্যবস্থা, আবহাওয়া এবং জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে। কলোরাডো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা এই বিষয়টি আরও স্পষ্ট করেছে। বিজ্ঞানীরা দক্ষিণ আফ্রিকার সমুদ্রতলে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করেছেন যা পৃথিবীর চৌম্বকীয় মেরু উল্টে যাওয়ার একটি বিরল ঘটনার ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনাটি পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রভাব ফেলতে পারে, যার মধ্যে সবচেয়ে উদ্বেগজনক হল বিশ্বব্যাপী বৈদ্যুতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়া। ফলে অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়তে পারে। যদিও এই প্রক্রিয়াটি খুব ধীরে চলে। আগামী দুই হাজার বছরের মধ্যে এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানীরা এখনও এই ঘটনার প্রভাব কমানোর কোনো উপায় খুঁজে পাননি। অনেক মুসলিম ধর্মতত্ত্ববিদ এই ঘটনাকে কোরআনে বর্ণিত কেয়ামতের একটি আলামত হিসেবে দেখছেন। কেয়ামত সুনিশ্চিত সত্য, কিন্তু এর সঠিক সময় কেউ জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের সুনির্দিষ্ট সময় সম্পর্কে কোনো তথ্য দেননি, তবে তিনি কেয়ামতের বিভিন্ন লক্ষণ বর্ণনা করেছেন। এসব লক্ষণের মধ্যে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া অন্যতম একটি বিশাল লক্ষণ। এই ঘটনা মহাবিশ্বের সবচেয়ে বড় পরিবর্তনের প্রথম ইঙ্গিত হিসেবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা সূরা আন আমের একশো আটান্ন নম্বর আয়াতে বলেছেন, যেদিন আপনার পালনকর্তার কোনো নিদর্শন আসবে, সেদিন এমন কোনো ব্যক্তি বিশ্বাস স্থাপন করে তার জন্য ফলপ্রসূ হবে না যে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করেনি কিংবা স্বীয় বিশ্বাস অনুযায়ী কোনরূপ সৎকর্ম করেনি। মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা কিয়ামতের একটি বড় নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই আয়াত ও হাদিসের আলোকে পৃথিবীর চৌম্বকীয় মেরু উল্টে যাওয়ার মতো বৈজ্ঞানিক ঘটনাগুলোকে কেয়ামতের ইঙ্গিত হিসেবে বিবেচনা করা যেতে পারে। তবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা জরুরি।